তখন আবার দেখি আস্তে আস্তে, তার মানে হচ্ছে একে বললে, একে সরাসরি বললে, আমি যদি বলি যে নেতা আপনি খারাপ, তাহলে হচ্ছে গিয়ে তখন হচ্ছে যদি আমাকে মারে বা জেলের ভয় দেখায়, তখনই কিন্তু ওই ভাষাগুলো উৎপাদিত হয়, সরাসরি না বলে ইঙ্গিতে, একটা মিমের মাধ্যমে, একটা কার্টুনের মাধ্যমে। সো the problem is, আবারও বলি, যখন এই রোগ চিহ্নিত করার মতো যদি হ্যাঁ অফকোর্স, এবং মিমের যে বৈশিষ্ট্য, মিমকে আমরা বলি যে সবচেয়ে সবচেয়ে ডেমোক্রেটিক টুল সম্ভবত মানুষের ইতিহাসে। কারণ এখানে মেহেদী ভাই, আমার বহুদিন ধরে মনে হচ্ছে আরে আমার মাথায় একটা আইডিয়া ঘুরতেছে, কিন্তু মেহেদী ভাইয়ের মতো তো আমি আঁকতে পারি না, আহসান হাবিব স্যারের কথা তো বাদই দিলাম, মানে অন্য আমার ছবি একটা কাকের ঠ্যাং বগের ঠ্যাং, কিন্তু আমি মিম বানাইতে পারি। মিম এখানে সবাই বানাইতে পারবে, মানে মানে এখানে যে আছে প্রত্যেকে মিম, মিম বানাইতে কোনো স্কিল লাগে না, I can disseminate it very easily, এক ক্লিকে ছড়াই দিতে পারি। So it's so democratic, anyone can produce and anyone can disseminate. And problem is, আমাদের আবার মাথায় রাখতে হবে গণতন্ত্র is the most messiest thing. গণতন্ত্র কোনো পরিষ্কার জিনিস না, গণতন্ত্র হচ্ছে কমান্ড না, যে হচ্ছে আমার এটা ভালো লাগলো না সব বন্ধ করে রাখবো। গণতন্ত্র হচ্ছে টলারেন্স অফ, মানে গণতন্ত্র হচ্ছে যে, আবারও মেহেদী ভাইয়ের ভাষায় বলি, যে আমার সবচেয়ে বেশি টলারেন্স থাকতে হবে, যে আমি যাদের কথা পছন্দ করি না, যাদের আলাপ আমি পছন্দ করি না, তাদেরকে সম্মান করাই গণতন্ত্র। তো সেই জায়গায় মিম বরঞ্চ আমি বলবো যে মিম যদি আমাকে ইনটলারেন্ট করে, তো পলিটিক্যাল লিডারদের কাছে বা সমাজের যারা পাবলিক ফিগার তাদের কাছে মেসেজটা হচ্ছে, লুক, আপনি আদার ওয়ে রাউন্ড দেখেন যে সোসাইটিতে আপনার প্রবলেম হচ্ছে, আপনার পারফরমেন্স ঠিকঠাক হচ্ছে না, এই জন্য মিমগুলো এখন এত ধারালো হয়ে উঠতেছে, এই জন্য মিমগুলো এখন আপনার জন্য ইনটলারেবল হয়ে উঠতেছে। সো প্রবলেমটা হচ্ছে উল্টা দিক থেকে আমাদের ভাবতে হবে। এবং হ্যাঁ, এখন যদি আমরা সেই সমস্যা সমাধান করতে পারি, এবং তখন হয়তো আমাদের আগেই যেটা বললাম যে হচ্ছে জুলাইয়ের পর থেকে দেখা গেল কয়েক মাস আমাদের মিম ইনটলারেবল দূরের কথা, আমাদের জন্য বরং আফসোস হচ্ছিল যে মিমগুলো শার্প হচ্ছে না। সো তাহলে মানে অনেক কথা বলে ফেলছি, I sorry যে হচ্ছে এখানে অনেকে বসা আছেন, আসলে কথা বলতে চাইলে আরো অনেক কিছু বলা যায়, কিন্তু বটম লাইন is, আবার ধরেন এগুলো আইন করে এরকম একটা ব্যাপার অনলাইনে, আপনারা জানেন যে সিআই এর মতো জায়গা, আমিও আজকে হচ্ছে মনে হয় সকাল থেকে পাঁচটা বই ডাউনলোড করছি, ফিরোজ ভাই প্রায় আমার কাছে বই চান। সিআই এর মতো বাঘা বাঘা সংগঠন হচ্ছে সিআই এর পৃথিবীর সমস্ত কিছুতে দাবড়ায় বেড়াচ্ছে যে হচ্ছে এই বইয়ের সাইট এটা এইটা, এই যে পাইরেটেড বইয়ের সাইট বন্ধ করে দিতে হবে, তারপরে হচ্ছে যে এইসব সাইট থেকে হচ্ছে গিয়া পাইরেসি করে হচ্ছে বিভিন্ন ই নামায়, রিসার্চের জিনিসপত্র নামায় ফেলে, সেগুলো বন্ধ পারে না। কিন্তু অনলাইনের স্পেশালিস্টরা বলে this is like hydra, আপনি একটা কাটলে আরেকটা কাটবেন। তো আপনি যদি এটাকে আইন দিয়ে বন্ধ করতে চান, যে আইন দিয়ে মিম বন্ধ করে দিতে হবে, আমার টলারেন্স হচ্ছে না, তখন দেখবেন আপনি আরো খারাপ ভাবে আরো খারাপ ভাবে এটা ডিসেমিনেট হবে এবং যেটার আলটিমেট ধাপটা হচ্ছে আসলে মানুষ রাস্তায় নেমে আসবে। সো জিনিসটা হচ্ছে we have to think, এবং আমরা এখন যারা এই গণতন্ত্র গণতন্ত্রের এই চেহারাটা আমরা দেখতে চাই যে allow people allow people to whatever they like, এবং যদি দিন শেষে মানুষই রিসিভ করবে, মানুষই ভাববে যে হচ্ছে যে না আমরা এগুলোকে রিসিভ করবো না। আপনারা সুমন ভাই আছেন এখানে, উনি ফেক নিউজ নিয়ে মানে ডিসইনফরমেশন নিয়ে কাজ করেন, ওনারা হচ্ছে দেখাইছেন, ওনারা নানা রকম ই করে দেখাইছেন যে যারা হচ্ছে নিউজে মিথ্যা নিউজ দেয় তারা একটা সময় দীর্ঘ সময় তাদের টিকে থাকতে পারে না। আপনারা যারা নিউজ মিডিয়ায় কাজ করেন, আমার বিভিন্ন কলিগদের দেখতে পাচ্ছেন, আপনারাও দেখছেন যে সেন্সিটাইজ নিউজ, এক্সট্রিম নিউজ কিছুদিন হয়তো চলবে, মানুষ হয়তো উত্তেজিত থাকবে, কিন্তু লং রানে তারা তাদের এফিকেসিটা হারায়। So we have to think meme meme আমার কাছে এই জন্য মনে হয় যে গণতন্ত্রকে টেস্ট করার, টলারেন্স টেস্ট করার খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। একে আমরা না থামায় আমরা বরং উল্টা দিক থেকে চিন্তা করা উচিত। Thank you Suman ভাই।
ধন্যবাদ ফায়েজ, খুবই গুরুত্বপূর্ণ একটা অবজারভেশন। আপনারা নিশ্চয়ই একমত হবেন যে জুলাইয়ের পরে মিমগুলো জমছে না। তো না জমার কারণটাও ফায়েজ ব্যাখ্যা করেছেন এবং আমি আমি কনভিন্স যে আসলে কারণটা এরকম। একটা জাস্ট ঘটনা যদি বলি, শেয়ার করি, হচ্ছে যে আমার এক আমার এক বন্ধু যিনি এখন সরকারে আছেন, তিনি হঠাৎ করে আমাকে খুব জানতে চাইলেন যে কি আশ্চর্যের ব্যাপার, আমাকে কেন মানুষ আক্রমণ করছে, আমার নামে মিম হচ্ছে কেন? তো আমি অনেকক্ষণ শুনলাম তার কথা, কিন্তু খুবই আশ্চর্য, মানে যে আমি আমি আমাকে কেন? তো আমি খুব আস্তে করে বললাম যে আপনি ক্ষমতা কেন্দ্র হয়ে উঠছেন, আপনি এটা বুঝতে পারছেন না। তো এখন ব্যাপারটা হচ্ছে যে যারা এখন যারা সরকারে আছেন তারা তো আসলে আমাদেরই মানুষ, মানে আমাদের মতোই মানুষ আর কি, মানে ভিন্ন কোনো মানুষ নন। তো ফলে তারা যে ক্ষমতা কেন্দ্র হয়ে উঠছেন সেটা তারা বুঝতে পারছেন না। ক্ষমতা কেন্দ্র হয়ে ওঠার পরে যখন তারা রিয়েক্ট করছেন, তারা আসলে তাদের কিভাবে বুঝতে পারাটা উচিত ছিল, তাদের বুঝতে পারা উচিত ছিল যখনই তাদের ব্যাপারে মিমগুলো ধারালো হয়ে উঠছে, ধারালো কৌতুক আমরা দেখতে পাচ্ছি, বা ক্যারিকেচার কার্টুন গুলো তাদের চেহারাকে অন্য চেহারার সঙ্গে মিলিয়ে ফেলছে, অন্য কাউকে আমাদের মনে করিয়ে দিচ্ছে, তাহলে তাদের সেটা তাদের জন্য মানে একদম পরিষ্কার সিগন্যাল হয়ে যাওয়া উচিত ছিল যে তারা কিভাবে ক্ষমতা কেন্দ্র হয়ে উঠছেন। এবং অবশ্যই কার্টুন ক্ষমতা কেন্দ্রকে চ্যালেঞ্জ করে এবং যে কোনো আর্ট ফর্মই আসলে ক্ষমতা কেন্দ্রের সাথে একটা আড়াআড়ি সম্পর্কে থাকতে চায়। তো এ বিষয়ে আমার মনে হয় যে ফিরোজ আহমেদ হচ্ছে ভালো আর কেউ বলতে পারবেন না। ফিরোজ, আপনি যদি আমাদেরকে আলোকিত করেন।
ধন্যবাদ আজকে এরকম একটা আলোচনা সভায় আমাকে বলবার সুযোগ দেওয়ার জন্য। আমি একটু বিব্রত বোধ করছি, সুমন ভাই যেভাবে পরিচয় করিয়ে দিয়েছেন, মিম বিষয় বা কার্টুন বিষয় সেরকম কোনো কাজ আমার নাই, কিন্তু Bangladesh এ মত প্রকাশের স্বাধীনতার বিষয়ে আমাদেরকে বহুদিন ধরে কাজ করতে হয়েছে এবং অনেক চড়া গলাতেই নানান সময় কথা বলতে হয়েছে। তো দুই বছর আগে যখন খাদিজা জেলখানায় ছিল, মাসের পর মাস হাইকোর্ট তাকে জামিন দিল এবং সুপ্রিম কোর্ট তারপরে সেই জামিনটাকে স্থগিত করলো। মানে Bangladesh এর ইতিহাসে এরকম ঘটনা নাই যে মেয়েটা যখন গ্রেফতার হয়েছিল তখনও সে শিশু ছিল, আইনের দৃষ্টিতে শিশু, আইনের সংজ্ঞায়। তো তখন আবার ওই বছরের ফেব্রুয়ারিতে একটা ঘটনা ঘটলো, আপনাদের অনেকেই মনে আছে যে আদর্শ নামের একটা প্রকাশনীতে স্টল দেওয়া হবে না, তিনটা বই নিষিদ্ধ করা হচ্ছে। তো ওই সময় একটা আলোচনার প্রস্তুতি নেওয়ার জন্য, একটা এই বিষয়ে একটা প্রতিবাদ সভায় প্রস্তুতি নেওয়ার জন্য আমার মনে হলো, আচ্ছা অনেক বছর তো কার্টুন দেখি না প্রথম আলোতে, শেষ কার্টুনটা কবে দেখেছি একটু বের করার চেষ্টা করি। খুঁজতে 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 খুঁজতে, এখন এটা আমার একার খোঁজা, ফলে এটা ভুল থাকতে পারে, কিন্তু মোটামুটি আমি নিশ্চিত যে দুই হাজার চোদ্দ সালে যখন একটা একতরফা নির্বাচন হলো, সেই নির্বাচনের কথা আপনারা জানেন যে Bangladesh এ আসলে জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়াটা নতুনভাবে শুরু হলো দুই হাজার চোদ্দ সালে। সেই নির্বাচনের পরে প্রথম আলোতে কার্টুনের সংখ্যা রাতারাতি কমে যায় এবং আমি ওই বছর দেখলাম যে শিশিরের শেষ কার্টুনটা পনেরো সালের কোনো একটা মাসে কোন একটা তারিখে হলো, তারপরে শিশিরের আর কোনো কার্টুন প্রথম আলোতে নাই। একটা মাত্র পত্রিকা বলা যায় যে ধারাবাহিকভাবে স্যাটায়ার করে গিয়েছে দৈনিকগুলোর মধ্যে, সেটা নিউ এজ। আমার ধারণা যে ইংরেজি ভাষী হওয়ার কারণে পত্রিকাটাকে সরকার বিপজ্জনক মনে করলো। অনেক ক্ষেত্রে মানে মেহেদির কার্টুনগুলো অসাধারণ সব ঘটনা তৈরি করেছে, কিন্তু সম্ভবত ইংরেজি ভাষী পত্রিকা হওয়ার কারণে সরকার এটাকে কম গুরুত্ব দিয়েছে। কারণ আমি এই যে ভাষার দূরত্বটা একটা ব্যাপার থাকে, আমি একটা পুরনো উদাহরণ দিতে পারি যে আটষট্টি বা উনসত্তর সালে পত্রিকার একটা বিজ্ঞাপনে দেখেছিলাম, সরকারের একটা প্রেস বিজ্ঞপ্তি, যে একটা বইয়ের বাংলা এডিশন তারা নিষিদ্ধ করেছে। মানে ফিলিপ কে হিট্টির হিস্ট্রি অফ the Arabs বইটার বাংলা অনুবাদটা তারা নিষিদ্ধ করেছে, ইংরেজিটা কিন্তু নিষিদ্ধ করেনি। কেন ইংরেজিতে অল্প কিছু লোক পড়ে, ওটা নিয়ে অত মানে না ভাবলেও চলে। তো যাই হোক, এই যে কার্টুন নিষিদ্ধ হলো, গত পনেরো সালের পর থেকে খুব কম কার্টুন ধীরে ধীরে এসে, এটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ একটা ব্যাপার যে এমন একটা সরকার ক্ষমতায় আসছে যে কোন রকম বিরোধিতা, কোন রকম সমালোচনা সহ্য করতে রাজি না। এবং আপনারা দেখেন যে কার্টুন মাধ্যমে কাজ করার কারণে Bangladesh এ কি পরিমাণ মানুষ নিপীড়নের শিকার হয়েছে। এর মধ্যে তো কিশোরের কথা এখানে এসে, সেটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনা।
কিশোরের যে নিপীড়নের যে বর্ণনা আমরা পেয়েছি, কিশোর এবং তার সাথে মুশতাক, তারা দুজন স্রেফ কার্টুন আঁকার কারণে গুম খুনের শিকার হচ্ছেন, গুমের শিকার হচ্ছেন, জেলে মারা যাচ্ছেন এবং কিশোর পরবর্তীতে দেশ ছাড়ছেন। এইরকম ভয়াবহ একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা গিয়েছি। আমাদের এর আগেও কার্টুন নিয়ে নিপীড়নের ঘটনা ঘটেছে, আরিফুর রহমানের ঘটনাটা ভাবেন, কিন্তু তাকেও দেশ ছাড়তে হয়েছে। কিন্তু কিশোর যে নিপীড়নের মধ্যে দিয়ে গিয়েছে সেটার কোনো তুলনা নাই। কিন্তু আজকের আলোচনার প্রধান প্রসঙ্গটা যেটা আমাদের বিবেচনা আসা দরকার সেটা হচ্ছে যে কার্টুনের আসলে সীমা কি। আমার মনে হয় যে যে মামলাটার কথা বলা হচ্ছে তার মধ্যে দিয়ে একটা জটিলতা তৈরি হচ্ছে যে আমরা যে কোনো স্যাটায়ারকে আর এই নারী নিপীড়ন, হেনস্থা, এই দুটোর মধ্যে গুলিয়ে ফেলা হচ্ছে এই মামলাগুলোর মধ্যে দিয়ে, এবং বিদ্রুপকে, পরিহাসকে, স্যাটায়ারকে হেনস্থার সাথে তুলনা করে আবারও পুরনো রেজিমের যে কাজ, যে যে কোনো বিরোধিতার মুখ বন্ধ করা, সেইটার একটা বন্দোবস্ত হচ্ছে। আপনারা একটা অদ্ভুত জিনিস খেয়াল করেন যে গত ডাকসু নির্বাচনের সময় সবচেয়ে বেশি নারীদের বিরুদ্ধে যৌন আক্রমণাত্মক মিম বানানোর এবং আক্রমণ চালানোর অনলাইনে অভিযোগ যে সংগঠনটার বিরুদ্ধে ছিল, সেই সংগঠনটার দিক থেকে কিন্তু এই মামলাটা হচ্ছে। এবং যেটা বিষয়ে একজন বক্তা শুরুতে বলেছেন যে মনে হয় তাদের নারীরাই নারী, বাকি নারীরা নারী না। আমরা আমি বলতে চাই যে এখানে পার্থক্য একটা খুব পরিষ্কার দরকার যে বিদ্রুপের সীমা ওই পর্যন্ত যেখানে যৌন নিপীড়ন শুরু হয়, যেখানে হুমকি শুরু হয়, যেখানে হেনস্থা শুরু হয়, যেখানে মর্যাদা হানি শুরু হয়, তার আগ পর্যন্ত সকল রকম বিদ্রুপ, সেটা বিদ্রুপটা ভুল হোক, বিদ্রুপটা ঠিক হোক, সেই বিদ্রুপটাকে সহ্য করতে হবে। কিছুদিন আগে আমাদের এখানকার একজন বিশিষ্ট ফ্যাক্ট চেকার, তার অনেক কাজের কারণে আমি ঋণী, অনেক ভালো কাজ করেছেন, কদরুদ্দিন শিশির, নিউ এজের মেহেদির একটা কার্টুনের সমালোচনা করেছেন যে সেই কার্টুনটা নাকি বাস্তব তথ্যের উপর নির্ভর করে না। কিন্তু কার্টুনকে কেন একটা বাস্তব তথ্যের উপরে নির্ভর করে থাকতে হবে, এবং কার্টুনকে মানে কার্টুন কার্টুনিস্টের যিনি কার্টুনটা আঁকছেন তার মনোজগৎকে আপনি পড়ে ফেলছেন এরকম একটা রায় দেওয়ার চাইতে বরং তিনি কি বলতে চাচ্ছেন সেটাকে বোঝার এবং সেটার বাস্তবতা কতটুকু আছে। কার্টুনটা ছিল, আপনারা দেখবেন যে আমাদের সংস্কৃতি উপদেষ্টা তিনি আহ বাউলদের নিয়ে অনেক কর্মসূচির আয়োজন করছেন রাষ্ট্রীয়ভাবে, অন্যদিকে আরেক হাত দিয়ে বাউলদেরকে মঞ্চ থেকে ফেলে দিচ্ছেন, দূরে সরিয়ে দিচ্ছেন। বোঝা যাচ্ছে যে আবুল সরকারের ঘটনাটাকে কেন্দ্র করে এরকম একটা কার্টুন, এই কার্টুন সহ্য করার মতো ক্ষমতা রাষ্ট্রের থাকতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। কিন্তু আমার যেটা ভয় বা আশঙ্কা সেটা হচ্ছে যে এই অন্তর্বর্তী সরকারের আমলে এই যে মামলাটা হচ্ছে, পরবর্তীতে আবার মামলাটাকে কিছুটা সংশোধন করা হচ্ছে, উনি জিডি পাল্টে নিচ্ছেন, আমাদের ভয় হচ্ছে যে এই যে জনগণের আন্দোলনের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত কিন্তু নির্বাচনী একটা সরকার না, সেই সময়টা পার হলে আমরা কি আবারও পুরনো বন্দোবস্তে ফেরত যাবো কিনা, যেখানে সরকার তার সকল রকম আইনি পুরনো দৃষ্টান্তগুলোকে কাজে লাগিয়ে একইভাবে কার্টুনিস্টদের, একইভাবে মিমারদের কিংবা অন্য যারা স্যাটায়ার করছেন তাদেরকে আটকাবে কিনা। এবং এই কারণে আমি যেহেতু প্রথমেই বলেছি যে কার্টুনের সাথে মর্যাদাহানির কিংবা যৌন নিপীড়নের পার্থক্যটা করা দরকার, একই সাথে গুরুত্বপূর্ণ হচ্ছে এই মর্যাদা হানির নামে যেন কোনো মানুষ আবার নিপীড়নের শিকার নয়। আপনাদের মনে আছে যে একটা টিভিতে একটা কথা বলার কারণে ব্যারিস্টার মইনুল হাসান কি ভয়ঙ্কর নিপীড়নের মধ্যে শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছিলেন। আমি ওনার কথাটার সাথে একমত না, আমি মনে করি যে কথাটা অত্যন্ত অসৌজন্যমূলক কথা, একজন নারীকে তিনি চরিত্রহীন বলছেন, কিন্তু এইটার মধ্যে যে ক্ষয়ক্ষতিটা কি হচ্ছে, কতটুকু মর্যাদাহানি ওই নারী স্বীকার করছেন, এইটা আদালত কোনোভাবে প্রমাণ করার আগে, তাকে শাস্তি দেওয়ার আগে তিনি একটা বিশাল শাস্তির অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছেন। এবং এই যে আইনি হেনস্থা, নিম্ন আদালতে মাসের পর মাস তাকে ঘুরতে হচ্ছে, নানান জেলায় যে হাজিরা দিতে হচ্ছে। এর আগে প্রথম ডেইলি স্টারের সম্পাদক, তার বিরুদ্ধে একটা রেকর্ড পরিমাণ মামলা, গোটা দেশে অবমাননার শিকার হচ্ছেন। নানান মানুষের মনে হচ্ছে যে শেখ হাসিনার অবমাননা হচ্ছে, ফলে তিনি সংক্ষুব্ধ, নানান জেলায় তিনি ডেইলি স্টারের বিরুদ্ধে মামলা করছেন। এরকম অনেকগুলো ঘটনা ঘটছে, এগুলো খুব বিপজ্জনক। তো ফলে আমি আশা করবো যে অন্তর্বর্তী সরকার আমাদের জন্য একটা বন্দোবস্ত রেখে যাবে যে কিভাবে একজন মানুষ, এবং আমি আশা করবো যে সারাপা কিংবা অন্যরা যারা আইন বিষয়ে মানবাধিকার নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন, তারা একটা রূপরেখা হাজির করবেন যে কিভাবে একজন লেখক হোক, একজন কার্টুনিস্ট হোক, এইরকম নিপীড়নের, যেটা আসলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে কোনো আদালতে তিনি দোষী সাব্যস্ত হবেন না, কিন্তু তাকে মাসের পর মাস গ্রেফতার করে রাখা কিংবা দেশের নানান জায়গায় হাজিরা দিতে বাধ্য করা, এরকম একটা পরিবেশের মধ্যে দিয়ে যাবে। অন্তর্বর্তী সরকারের সংস্কারগুলোর মধ্যে একটা বড় সংস্কার হতে পারত যদি তারা এই আইনি হয়রানি বন্ধের এবং কারো বিরুদ্ধে ভুয়া মামলা হলে যারা মামলাটা করছেন কিংবা যারা তদন্তকারী কর্মকর্তা, যারা এই হেনস্থার বাস্তব মানে কাজটার বাস্তবায়ন করছেন, তারা যেন কোনোভাবে জবাবদিহিতার মধ্যে আসেন, তারা যেন আইনি বন্দোবস্তের মধ্যে আসেন, তাদের কি শাস্তি হবে যারা একটা মানুষকে এরকম নিপীড়নের মধ্যে ফেলছেন, সেটারও একটা ব্যবস্থা হওয়া দরকার। একটা বিষয় হচ্ছে যে যে কথাটা বলা হচ্ছে যে যতক্ষণ না, মানে আমি আমার যে প্রস্তাব যেটা হচ্ছে যে যতক্ষণ না একটা কাজকে যৌন নিপীড়ন কিংবা হুমকি কিংবা সাম্প্রদায়িক উস্কানি তৈরি করা এরকম কোনো বিষয় চিহ্নিত করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সেটাকে আপনি তার বক্তব্যের সাথে একমত হন বা না হন সেটাকে সহ্য করতে হবে। কিন্তু প্রাপ্তি তাপসী কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন যে তাহলে সংখ্যালঘু জনগোষ্ঠী যারা আছেন, যাদের অনুভূতি নিয়ে আমরা অনায়াসে ঠাট্টা করতে পারছি, মশকরা করতে পারছি, তাদেরকে বিদ্রুপের শিকার করতে পারছি, তাদের ধর্মীয় চরিত্রগুলোর অবমাননা করছি, সেইটার ব্যবস্থাটা তাহলে সমাজের মধ্যে কি থাকবে? এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু আমরা এড়িয়ে যাই এবং এটার ফলাফলটা সবসময় ভালো হয় না। আমরা সবসময় খেয়াল করি না যে জনগণের একটা বড় অংশ কিভাবে আমাদের এই কাজগুলোর মধ্য দিয়ে মেনে নেয় যে আমাকে সার্বক্ষণিক একটা অবমাননার মধ্যে থাকতে হবে। অন্য একটা বিষয় আমি একটা বলি, সেটা হচ্ছে যে মেহেদী যে বিষয়টা বলেছেন যে এক একটা সভ্যতার সাথে টলারেন্সের মাত্রার একটা সম্পর্ক নিয়ে, আমি বরং একটা উল্টো দিক থেকে বলতে চাই যে আমাদের গ্রামীণ সমাজকে আমরা কি বলবো, সভ্য না অসভ্য? আমাদের গ্রামীণ সমাজে তো আবুল সরকারের গান শতাব্দীর পর শতাব্দী ধরে এই ধরনের গানগুলো ছিল। বিচার গান, যেখানে তর্ক বিতর্ক করা হয়, পরস্পরকে বিদ্রুপের একদম নিচের জায়গায় নামিয়ে আনা হয় এবং তারপরে বিদ্রুপের দুই পক্ষ, এই পক্ষ এবং ওই পক্ষ পরস্পরকে জড়ায় ধরে, তাদের মধ্যে একটা মীমাংসা হয় বিচার গানে। এই যে অসাধারণ সহিষ্ণুতার ব্যাপারটা ছিল, এটা তো কম দেখতে পাচ্ছি আমাদের মধ্যবিত্তের মধ্যে, যারা তুলনামূলকভাবে শিক্ষিত, পশ্চিমে ঘুরে টুরে আসতে আসেন এবং তারা তুলনামূলকভাবে অনেক কম সহিষ্ণুতা দেখাচ্ছেন। যে ফলে আবুল সরকার, এটা আসলে কি চল্লিশ বছর আগে আমি ভাবতে পারতাম যে আবুল সরকারের মতো মানুষ একটা গান গেয়ে কারাগারে যাবেন? তিরিশ বছর আগে, বিশ বছর আগে আমার ধারণা, বা পঁচিশ বছর আগে হয়তো এই ঘটনাগুলো ঘটা শুরু হলো এই মাত্রায় যে যাত্রা গান, বিচার গান, বাউল গান, এগুলোর বিরুদ্ধে একটা উত্থান। ফলে মধ্যবিত্তের কোন গঠনের কারণে একটা সাংস্কৃতিক বিচ্ছিন্নতা তৈরি হচ্ছে, ওই গানের মর্মটা আমরা বুঝতে ভুল করছি। ফরহাদ মজহারের বিরুদ্ধে কিন্তু এবাদতনামা লেখার পরে আমার আমি আমার জানা নাই যে এবাদতনামার কবিতাগুলোর বিরুদ্ধে আহ দশ বছর আগে কোনো ইয়ে ফতোয়া জারি হয়েছিল কিনা, কিন্তু এখন তো হচ্ছে। এখন তো তিনি হুমকির এবং আক্রমণের শিকার, তাকে মৃত্যুদণ্ডযোগ্য বানিয়ে ফেলা হচ্ছে। এই বিপজ্জনক সময়ের মধ্যে তো আমরা প্রবেশ করছি। ফলে আমি ঠিক জানি না যে এটা কি সহিষ্ণুতার সাথে এটা কি শিক্ষা দীক্ষার মানে সম্পর্ক, নাকি আসলে সমাজের পরিগঠনের কোনো বিশেষ সম্পর্ক আছে সেইটা। আরেকটা বিষয় হচ্ছে যে সম্পাদনা, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ যে যখন একটা সম্পাদনার মধ্যে দিয়ে যায় একটা কার্টুন বা মিম, তখন সেটা পরিশীলিত হয়ে ওঠে, তার মধ্যে ভুল তথ্যের বা ভুল বোঝাবুঝির সম্ভাবনা কমে যায়। কিন্তু অন্য একটা বিপজ্জনক দিক কিন্তু আছে, যদি আমরা সম্পাদনার কথা বলে সাধারণ মানুষ তাহলে কার্টুন বানাতে পারবে না, মিম বানাতে পারবে না, এরকম আমি বলছি না যে এটা মেহেদী বলেছেন, এইরকম একটা ভাবনার সম্ভাবনা তৈরি হয়। সেই জায়গা থেকে আমি বলতে চাই যে দুইটা ঝুঁকি থাকে যে ঠিক আছে আমরা যদি বলি যে সব কার্টুনকে সম্পাদনার মধ্যে দিয়ে আসতে হবে, যারা সম্পাদনা করে তারা তো একটা প্রতিষ্ঠান, তার তো অনেক ভয় আছে, লোভ আছে, ভীতি আছে। তো আমরা কিভাবে বলবো পনেরো সালের পরে প্রথম আলোতে কেন কার্টুন আসে নাই? এটা ভয়ের কারণে হতে পারে, এটা লোভের কারণে হতে পারে।